হ্যালো, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। আজকে আমি ডাল ভুনা করব, তার জন্য এখানে প্রথমে কড়াইটা গরম করে নিয়েছি। এখন তেল দিয়ে দিব। তেল দিয়ে দিলাম। এখন দিয়ে দিব পেঁয়াজ, দিয়ে দিব লবণ, দিয়ে দিব রসুন বাটা। এখন পেঁয়াজটাকে ভালো করে ভেজে নিব। দিয়ে দিব হলুদ গুঁড়া, এখন দিয়ে দিব ধুয়ে রাখা মশারির ডালটা। আমি তেলের উপরে ডালটা কিছুক্ষণ ভেজে নিব। ভালো করে ডালটাকে ভেজে নিলে ডালটা খেতে ভালো লাগে। আর ডাল ভুনাটা এইভাবে করলেই ভালো হয়। ডাল ভুনাটা আপনার যত তেলের উপরে ভাজবেন ততই টেস্টটা ভালো আসবে। এখন আমি অ্যাড করব পানি। আমি অনেকক্ষণ এটাকে ভেজে নিয়েছি তেলের উপরে। এখন পানি দিয়ে ডেকে রাখবো। দিয়ে দেব কাঁচামরিচ।
এখন এটাকে আমি ডেকে রান্না করব হওয়া পর্যন্ত। ঢাকনা দিয়ে ডেকে দিলাম, হইতে থাকুক। হয়ে গেছে আমার ডাল ভুনা। এখন ধনিয়া পাতা দিয়ে দিব, ধনিয়া পাতা দিয়ে নামিয়ে নিব। সবাই এভাবে ডাল ভুনা করে খেয়ে দেখবেন কেমন লাগে। আমার রান্নাটা শেষ, এখন নামিয়ে নিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।